لبيك اللهم لبيك.
আল্লাহ নবী যখন ন্যায়ের কথা বললেন, আল্লাহ নবী যখন হক কথা বললেন, আল্লাহ নবী যখন গরিবদের পক্ষে দাঁড়ালেন, আল্লাহ নবী যখন বিধবাদের অধিকারের কথা বললেন, আল্লাহ নবী যখন এতিমদের অধিকারের কথা বললেন, আল্লাহ নবী যখন বঞ্চিত শোষিত মানুষের পাশে দাঁড়ালেন, তৎকালীন সময় জালিম শাসক ছিল আবু জেহেল, উতবা, সাইবা। তারা দেখলো মুহাম্মদ রাসূলকে যদি রুকানা যায়, মুহাম্মদ রাসূলের আহ্বানে দলে দলে মানুষ একাট্টা হয়ে যাবে, তাহলে আমাদের জুলুমের সাম্রাজ্য মিটে যাবে। তাই তারা আমার নবী পাকের চরম বিরোধী করতে লাগলো। কত বিরোধী করেছিল, আল্লাহ নবীকে কুয়া খুঁড়েছিল, ওই কুয়ায় নবী যাবার পথে তার উপরে হালকা পাতলা কিছু চাপিয়ে দিয়েছে, যাতে করে নবী পাক গিয়ে পড়ে যায় আর এরা মাটি চাপা দিয়ে আমার রাসূলকে শহীদ করে দেবে। আরে দুনিয়া অপরাধ কি ছিল আমার নবীর? আমার নবীর অপরাধ হলো গরিবদের বন্ধু হয়েছিলেন নবী, অসহায়দের সাথী হয়েছিলেন নবী। যে গরিবদের বন্ধু হয়েছিল, ওই গরিবের কোন ধর্ম ছিল? তারা কেউ তো আল্লাহকে মানত না। আল্লাহ নবী তাদের পাশে দাঁড়িয়ে তাদের হয়ে কথা বলেছে। আর নবী পাকের আখলাক ব্যবহার দেখে তারা দলে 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 আমার নবী পাককে মেনে নিয়েছে, আমার নবীর প্রত্যেকটা কথাকে বিশ্বাস করে নিয়েছে। তারা রাসূলুল্লাহর আখলাকে মুগ্ধ হয়ে একদিন ঈমানের কলেমা পড়ে ইসলাম কবুল করে নিয়েছে। আল্লাহ নবী কখনো কাউকে জোর করেনি, আল্লাহ নবী কখনো কাউকে প্রেসার দেয়নি। এক ব্যক্তি নবী পাকের দরবারে আসলো, সে ধর্মে ইহুদি ছিল। আমার নবী পাককে বলেছিল, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার আখলাক, তোমার কথাবার্তা, তোমার ব্যবহার, তোমার আদর্শ আমাকে বড় ভালো লেগেছে। তবে আমি ইহুদি ধর্মগুরুর ঘরের ছেলে, অর্থাৎ মুসলমানদের যেমন আলেম বলা হয়, ইহুদি কিতাবের যে আসমানি কিতাবের আলেম আছে, সেই আলেম ধর্মগুরু ঘরের ছেলে আমি আপনার সফর সাথী হয়ে থাকতে চাই, আপনার সোহবতে থাকতে চাই, আপনার সঙ্গে উঠা বসা ঘোরাঘুরি করতে চাই, আপনি যেখানে যাবেন আপনার সঙ্গে যেতে চাই। তবে কিন্তু একটা কথা, আমি আমার ইহুদি ধর্ম ছাড়ব না। আল্লাহ নবী মুচকি হাসলেন, এসে বললেন, থাকতে পারো, আমার সঙ্গে তুমি যেতে পারো, ইজাজত দিলেন। ওই মানুষটা রসুল, যুবকটা রসুল সাল্লামের সাথে 7 বছর ছিল। ক বছর? 7 বছর। যেখানে যেতেন নবী ও সাথে যেত। নবী পাক সাল্লামের সঙ্গে সর্বসময় ঘুরতেন, কথাবার্তা, দরবারে এসে বসতেন। কথা বুঝে আসছে?
একটা দিন ওই যুবকটা একটা অভ্যাস ছিল, আমার নবীকে বলেছিলেন যে আপনার মতো মহামানবের আমি সেবা করতে চাই। কি সেবা করতে চাও? না, আপনি যখন মসজিদে নববীতে ঢুকবেন, আমি তো ঢুকবো না, কারণ মসজিদে মুসলমান আপনি যাবেন, আমি যে কি করব। অতএব তখন আপনার জুতোটা আমি খুলে আমার কাছে আপনার নালাইন শরীফ যেটা জুতা মোবারক আমি রাখবো। আল্লাহ নবী বললেন, বাবা এ কাজ তুমি কেন করবে বাবা, এর জন্য অন্যজন রয়েছে তারা করবে। তখন সে বলল, না, আমি আপনার কাছে আশা রাখবো, আর আপনি বড় দয়ালু, আপনি আমাকে এই কাজ থেকে সরিয়ে দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তার এই কথাতে রাজি হয়ে গেলেন, তাকে নিরাশ করলেন না। সে প্রতিদিন ওই রাসূলুল্লাহ যখন নববীতে ঢোকে জুতা খুলে নেয়, নিয়ে দাঁড়িয়ে থাকে। হুজুর নামাজ পড়ে বেরিয়ে যখন আসে জুতা লাগান, হুজুর জুতা পরে আবার সফরে যায় ও হুজুরের সাথে ঘরে। একদিন জুতা খোলার সময় তো হুজুর দেখলেন জুতাটা অন্য একজন নিচ্ছে, কিছু বললেন না, চলে গেলেন, নামাজ পড়লেন, কথাবার্তা বললেন, বেরিয়ে যখন আসছে জুতাটা লাগাচ্ছে অন্য এক সাহাবী। তখন হুজুর জিজ্ঞেস করলেন, বাবা আমার অমুক ইহুদির যুবকটা কোথায় গেল, সে ছেলেটা কেন দেখতে পাচ্ছি না? তখন সাহাবী বললেন, হুজুর ও কঠিন বিমারে পড়েছে। আজানটা হয়ে যাবে, নামাজ পড়াই পড়বে 8:30, 8:45টায় করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা লা হাওলা।
আল্লাহু আকবার, আল্লাহ। اللهم رب حجي آت محمد الوسيلة محمد لله إنك لا تخلف. درود شریف اللهم صل على रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। আমার নবীকে আল্লাহ খুশবু বানিয়েছে, আমার নবী পাককে আল্লাহ খুশবু বানিয়েছে। কবে মক্কা মদিনা যেসব রাস্তা দিয়ে আল্লাহ রাসূল ঘুরেছে, আজও সেসব রাস্তায় হুজুরের খুশবু পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী এমন একটা খুশবু, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাসিনা মুবারককে আম্মা জানরা গা থেকে নিয়ে পাত্রে ভরে রাখতেন। কেননা গরিবদের ছেলেরা যখন বিবাহ করতে যেত তাদের তো আতর কেনার সামর্থ্য ছিল না, এই পাসিনা তাকে লাগিয়ে দেওয়া হতো। পুরো মজলিস, পুরো বিবাহ অনুষ্ঠান বলতো, ইতিহাস বলছি, গল্প নয়, এবং তারিখে হাদিস। যে খুশবু পেয়েছো কোথায়, এ তো আরবের কোন জায়গায় পাওয়া যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যদি কোন রাস্তা দিয়ে যেতেন, সাহাবারা পরবর্তী যদি রাস্তা দিয়ে যেত, সাহাবারা বুঝতেই পারতেন এখান থেকে হুজুর গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খুশবু।
আহা, এ বিষয়ে একটা কথা বলি শোনেন। ইসলামের চরম দুশমন ছিল আবু জেহেল। ওই আবু জেহেলের ছেলে ছিল ইকরামা। আবু জেহেল চেয়েছিল ইসলামকে মিটিয়ে দেবে। আজও যারা চাইছে ইসলামকে মিটাবে, তাদের সঙ্গে আল্লাহ দুই ধরনের ফয়সালা করবে। আগেও করেছে, আজও করবে। হয় তাদেরকে আল্লাহ একেবারে ফেরাউনের মতো মিটিয়ে দেবে, নচেত আমার আল্লাহ তাদেরকে ইসলাম কবুল করিয়ে দ্বীনের খাদেম বানিয়ে দেবে। এ নওজোয়ানেরা, তার একটা নমুনা হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, যিনি অস্ত্র নিয়ে বেরিয়েছিলেন আমার নবীকে শহীদ করে দেবেন, কিন্তু সেই অস্ত্র নবীর কদমে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উমর ভুল করেছি, আমি খাত্তাবের বেটা উমরকে আপনার কদমে একটু জায়গা দেন। এই বলে ঈমানের কালেমা পড়ে তামাম পৃথিবীর জালিমদের সিনাতে উমর ফারুক এখনো আতঙ্ক হয়ে বসে আছে। প্রত্যেকটা জালিম এখনো উমর হুজুরের নাম শুনলে ভয় খায়, কখন যেন উমরের কোন উত্তরসূরি না চলে আসে। কেন? আল্লাহ দুটো ফাইসালা করেছে যারা ইসলামের বিরুদ্ধে লেগেছিল, হয় তাকে হিদায়াত করে ইসলামের বড় খাদেম করে দিয়েছে। যেমন আমার দেশের বাবরি মসজিদে যিনি প্রথম আঘাত দিয়েছিলেন, আল্লাহ তাকে হিদায়াত করে 100টা মসজিদ বানাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের আলোকে যুগে যুগে মানুষ নিভাতে চেয়েছে, যারা নিভাতে চেয়েছে হয় ওই আলোয় তারা আলোকিত হয়ে গেছে, না হয় ওই আলোর রশ্মি সহ্য না করতে পেরে পুড়ে ছারখার হয়ে গেছে। দুটোর মধ্যে বুশ চেয়েছিল ইসলামকে মিটিয়ে দেবো, বুশের কন্যাকে আল্লাহ ইসলামের আলোয় আলোকিত করে কোরআনের হাফেজা বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের দিনে তো আমার ভারতবর্ষ জুড়ে ইসলামের পিছনে একদল লোক লেগেছে। জানি এটা অবশ্যই রাজনীতি শুধুমাত্র রুটি শাখার চক্রান্ত, কিন্তু এই রুটিতে শাকতে গিয়ে হাজারো নিরীহ মুসলমান শহীদ হচ্ছে, হাজারো মসজিদ হাজারো মাদ্রাসা শহীদ হচ্ছে, বেউজ্জতি হচ্ছে। মনে রাখবেন, এই জুলুম যারা করছে এদের সঙ্গে দুটোর মধ্যে একটা বিচারীরা পাওনাদার। হয় ইসলামের আলোতে এরা পুরো ছারখার হয়ে যাবে, আর না ইসলামের আলোতে এরা অবশ্যই সেদিন বেশি দিন নয় দলে দলে ইমানের কলেমা পড়ে সব মুসলমান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মিলিয়ে নেবেন আমার কথা, আমি থাকি চাই না থাকি, ইতিহাস হাজার হাজার বছর ধরে এটাই ইতিহাস হচ্ছে।
আবু জেহেল ছিল ইন্টারন্যাশনাল ইসলামের বড় দুশমন। সেই আবু জেহেলের ছেলে ইকরামা, সে একদিন রাস্তা দিয়ে যেতে লেগেছে, সেও ছিল বাপের মতো ইসলামের বড় দুশমন। আমার নবী পাককে বড় ঘৃণা করত, নবী পাকের বিরুদ্ধে অনেক রকম ষড়যন্ত্র চালিয়েছিল, বাপের কাঁধে কাঁধ মিলিয়ে চলতো। কিন্তু রাস্তা দিয়ে একদিন এদিক দিয়ে যায়, ওদিক দিয়ে আমার রাসূলুল্লাহ রাস্তা দিয়ে আসে। যখন আমার নবী পাকের চেহারা দিকে নজরটা পড়েছে, আর আবু জেহেলের ছেলে ইকরামা যে এত নবী পাকের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, এত জুলুম করেছে, এত অত্যাচার করেছে, এত পিছনে ক্ষতি করার চেষ্টা করেছে, ইকরামা যখন আমার নবী পাককে দেখতে পায় আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারেনি। এই যুবকেরা বুঝাবার জন্য বলছি, নবীর সঙ্গে তো কারো তুলনা হয় না। যেমন লোহা নিজেকে কন্ট্রোল রাখতে পারে না, চুম্বকের কাছে ছুটে চলে যায়, আমার রাসূলুল্লাহর কাছে ইকরামার কন্ট্রোল করতে পারলো না, ছুটে গিয়ে আমার নবীকে জড়িয়ে ধরে ফেলেছে। তখনও কিন্তু কলেমা পড়েনি, তখনও দুশ্মনই ছিল, কিন্তু হুজুরকে দেখে থাকতে না পেরে জড়িয়ে ধরে ফেলেছে। কেন আমার হুজুরকে আল্লাহ এত সুন্দর করেছিলেন চেহারাতে, আখলাকে, ব্যবহারে, আদর্শে, কোন দিক দিয়ে বলবো বলেন না। আহারে, হযরত ইউসুফ আলাইহিস সালাম জিনার চেহারা দেখে মিশরের নারীরা হাতের আঙুল কেটেছিল, হুজুরের দিকে তাকিয়ে তাকিয়ে পুরো আঙুল দুটুকরো হয়ে গেছে, একবারও তারা কষ্টটা বুঝতে পারেনি, এত হুজুরকে দেখতেছিলেন। আর ইউসুফ নবীকে জিজ্ঞেস করে এত সৌন্দর্য পেলে কোথায়? ইউসুফ নবী বলছে, এ সৌন্দর্য জামালে মুহাম্মদ রসুল থেকে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবীকে দেখি এই হাল হয়, তো হুজুরকে দেখে আহারে আকাশের চাঁদ বলে, হুজুরকে দেখে আমার লজ্জা লাগে, আমার দাগ আছে, হুজুরের চেহারায় দাগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, একদিন আম্মা জান আয়েশা হুজুর, অর্থাৎ আমার রাসূলুল্লাহর স্ত্রী, আমাদের আম্মা জান হন, হুজুরের আহলি আমাদের আম্মা জান, নিজের মায়ের সম্বন্ধে যদি খারাপ ধারণা হয় কাবিরা গুনাহ হবে, বেঈমান হবে না। কিন্তু রসুলের স্ত্রী সম্বন্ধে শোনো মশলা কোনো, যদি একটা জাররা পরিমাণ খারাপ ধারণা কখনো দিলের মধ্যে গাওয়া দেয়, আর তওবা যদি না পারো, এটা যদি তুমি অ্যাকসেপ্ট করে নাও, মনে রাখবে তুমি কাফের হয়ে যাবে। নবীর স্ত্রী নিজের মায়েদের থেকে আমাদের কাছে অনেক সম্মানীয় মা, কেন তার রসুলের সঙ্গে ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, আয়েশা হুজুর বসে আছেন, আমার রাসূলুল্লাহ তিনার স্ত্রীর কোলে মাথা দিয়েছেন, আমাদের আম্মা জান তিনার স্ত্রীর কোলে মাথা দিয়েছে, দিয়ে চুপ করে আছে। আম্মা জান আয়েশা হুজুর একবার হুজুরের মুখ দেখে, আর পূর্ণিমার চাঁদ, চৌধুরী চাঁদ, পুরো গোল চাঁদ, আকাশের চাঁদের দিকে দেখে আর হুজুরের মুখ দেখে। আল্লাহ নবী চোখ বন্ধ করেই রয়েছেন, বলছেন আয়েশা কি দেখছেন? হয়তো আমাদের মধ্যে ভাবতে পারে চোখ বন্ধ করে দেখছে কি করে, আরে চোখ বন্ধ করে নবীর গোলাম গরিবের নওয়াজ সাত তবক জমিন সাত তবক আসমান দেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হুজুর তো অনেক বড় বিষয়, হুজুরের গোলাম গরিবের নওয়াজ, জানেন তো নাকি? নবীর গোলামের যদি এই হাল হয় তাহলে নবীর কি হাল? তো ওই সময় আম্মা জান বললেন চোখ কটা, চোখ কটা? জোরে বলো, দুটো নয় তিনটে। চোখ কটা? একে চন্দ্র দুয়ে পক্ষ। হ্যাঁ, একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অমুসলিম ঘরে জন্ম হয়ে তিনটে চোখ দেখতে পাচ্ছে, আর আমরা মুসলমান এখন তিনটে চোখ পাইনি। আর একটা হলো কালবের চোখ, অন্তরের চোখ। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, অন্তরের চোখ খুলতে গেলে আল্লাহর জিকির করতে হবে। আমরা যা পাপ করি, এখানে একটা আয়না আছে, দাগ পড়ে, কালো পড়ে। যেমন একটা বাতি আপনি জ্বালিয়েছেন, বাতির চতুর্দিকে কাঁচ থাকে, দেখবেন ওই কাঁচটা আস্তে আস্তে ময়লা পড়ে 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 বাতির রশ্মি আর বাইরে আসে না, ওটাকে পরিষ্কার করে দিলেই আবার রশ্মি। এই কালটা হলো বাতি, একটা নূর জ্বলছে, সে মুসলিম হোক আর অমুসলিম হোক, সমস্ত মানুষের এখানে একটা বাতি আছে, নূর, আলো জ্বলে। ওই আলোটা তোমাকে ভালো রাস্তাটা দেখায়, কিন্তু আমরা অন্যায় করে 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 ও চতুর্দিকে অন্ধকার হয়ে যায়। এই অন্ধকারটা পরিষ্কার, কাঁচটা পরিষ্কার করার লাইন হলো কি? আল্লাহর জিকির, সৃষ্টিকর্তার পাক নাম। এখানে ধাক্কা দিতে হবে আল্লাহ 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 আল্লাহ, এসব ধাক্কা দিতে হবে, এটা পরিষ্কার হবে। কিছুক্ষণ করার পরে দেখবেন আপনার চোখ দিয়ে অটোমেটিক পানি এসছে। তার মানে কি? আপনার ভেতরের নরমি ভাব আসছে, গরম অহংকার জাল্লাদি যেটাকে বলা হয়, কঠোর ভাবটার সাথে মিটছে। এবারে তুমি দিল থেকে নরম হচ্ছ। কথা বুঝা যাক, ওদিকে আমার আজকে ওয়াজ নয়, হুজুর কেবল আসবে আমি শুনলাম তো আমার পরে আব্বা জানের রাচিসার নামাজ, উনি পীর মানুষ, উনি হয়তো এই বিষয়ে আলোচনা করলেও করতে পারে। তো আমি যে কথা বলছিলাম, কি কথা বলতে গিয়ে চলে গেল। আম্মা জান আয়েশা হুজুর বলছেন, আর রাসূল বললেন কি দেখছেন? স্ত্রীকে জিজ্ঞেস করছে। আম্মা জান বলছেন আমি আকাশে চাঁদ দেখছি আর আমার কোলের চাঁদকে দেখছি। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর কথা, স্বামী স্ত্রীতে আনন্দ করা এটা হুজুরের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি খাবারকে চিবিয়ে দিতেন, শক্ত খাবারকে চিবাতেন, চিবিয়ে চিবিয়ে নরম করে আম্মা জানদের খাওয়াতেন, স্ত্রীদের খাওয়াতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জানরা রান্না করতেন, হুজুর কি আম্মা জানদের সঙ্গে রান্নার কাজ করে দিতেন, জিনিসপত্র কেটে দিতেন, বিভিন্ন রুটি টুটি তৈরি করে দিতেন, আম্মা জানদের কাজে সহযোগিতা করতেন স্ত্রীদের। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কেউ আমরা স্ত্রীদের সহযোগিতা করি, হুজুরের সুন্নতের নেকি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? আমার অনেক আগেকারের পড়া, আমার ঠিক স্মরণে পড়ছে না, হয় কোন উলামা হবেন বা কোন সাহাবা হবেন, আমার খেয়াল পড়ছে না, বহুত আগে পড়েছি। একজন বড় আলেম মানুষ, বড় পাওয়ারফুল ব্যক্তি, একদিন তিনার ঘরে হঠাৎ করে মেহমান এসেছে। হঠাৎ মেহমান, তো মেহমান এসেছে, রান্না 2 মিনিটে কাজ মিটে যাবে। কথা বোঝার জন্য তো পেটে এত প্রবলেম, এত শরীর অসুস্থ, যাক আমি এখন ডাক্তারি করতে গেলে হবে না, সময় কম। সেই জায়গায় ওই গলায় মেরেছে হাঁড়ি মাথাতে, মাথা ঢুকে গলায় হাঁড়ির কানাটা তো মোটা হয় মাটির, ওইটা ঝুলেছে। ওই অবস্থায় হুজুর বাইরে বেরিয়েছে। মুরিদ জিজ্ঞেস করছে, হুজুরই কি অবস্থা? বলছে, বাবা অসময় তোদের জন্য বলতে গেছি, তোদের মা দিয়েছে। তখন মুরিদরা মধ্যে কেউ বলছে, হুজুর এত এইরকম যারা কাজ করলো। হুজুর তখন তারা এ কি কথা, সর্বসময় সে আমার সাথ দেয়, সর্বসময় সর্ব বিষয় স্ত্রী আমার সাথ দেয়, সব বিষয় সে আমার সাথ দেয়। এই অসময়ে যে তাকে বলেছি, সে যেদিন একটু মাথায় মেরেই দিয়েছে, তো এটা সমালোচনা করতে হবে। ভেবে দেখুন ইসলাম কত আদর্শ শিখিয়েছে, কিন্তু আমরা সেই ইসলামের উপরে নাই তো, তাই আমরা স্ত্রীদের উপরে রাগ মুখ করে ফেলি, ছোট বড় কথা বলে ফেলি। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের জিন্দেগি গড়ার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তারা সর্বসময় আমাদের কথা শোনে না, শোনে না, বলুন সব শোনে তো নাকি? এবারে একটা সময় মিজাজ কখন কি হালে থাকে না থাকে, একটু হয়তো কিছু বলে ফেললো, সেটাকে আমরা সহ্য করতে পারছি না। এই সহ্য করতে হবে, আল্লাহ তবে আমাদের মধ্যে শান্তি আসবে। আল্লাহ তৌফিক দিক, বলুন আল্লাহুম্মা আমিন। তো যাক, আমি যে কথা বলতে গিয়ে চলে গেলাম, আম্মা জান হুজুর দেখার হুজুর, আম্মা জানরা বলছেন যে আমরা জীবনে কোনোদিন আমাদের রসুল আমাদেরকে রাগ তো দূরের কথা, চোখ বড় করে আমাদের দিকে তাকিয়ে কোনো কথা বলেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মা গুলোও ছিল সেরকম পবিত্র মা বললে হবে, তাই তো নাকি? আল্লাহ যাদেরকে পছন্দ করেছে আমার হাবিবের স্ত্রী হবে, চারটিখানি ব্যাপার নাকি? তো যাক, আমি ওদিকে যাচ্ছি না। আল্লাহ রসুল বলে, আয়েশা কি দেখছেন আপনি তাহলে আমার মুখে আর চাঁদের মধ্যে? আম্মা জান আয়েশা হুজুর বললেন যে আকাশের চাঁদের দাগ আছে, আমার কোলের চাঁদের দাগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে এত সুন্দর দেখতেছিলেন। আহা, একদিন আম্মা জান আয়েশা হুজুর আমার রসুলকে বলেন, হুজুর আপনি একটু ঘরের মধ্যে আসেন। আল্লাহ আমার রসুল বলেন, আয়েশা আমি একটু ব্যস্ত আছি, আমি একটু ব্যস্ত আছি হুজুর, আমি বেশি সময় নেব না, একটু ঘরে আসেন। আমার রসুল ঘরে গেলেন, হুজরার মধ্যে ঢুকলেন। ঢুকার পরে জিজ্ঞেস করছে কি হয়েছে বলেন। হুজুর আমার কাপড় নষ্ট হয়ে গেছে। আমার রসুল বলে, আয়েশা যদি দুনিয়া চাও তো বলো, উহুদ পাহাড়কে সোনা বানিয়ে দিচ্ছি, তুমি মালিকানা পেয়ে যাবে, ভাঙিয়ে ভাঙিয়ে খরচ করো। নবী এইটুকু কথা বলেছে, উহুদ পাহাড়ের নিচটা পুরো সোনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আরবের এত দাম কেন? আমার নবীর কদমের ওসিলায়। তারা আমার নবীর কদমের ওসিলায় দামি হয়েছে, কিন্তু আজকে তারা আমার নবীর আদর্শ থেকে বেরিয়ে গেছে। শুনছেন তো নাকি? তারা বেরিয়ে গেছে। নবীর আদর্শ আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এখনো যা আছে ওদের মধ্যে তা নাই। ওরা বেরিয়ে গেছে, ধ্বংসের দিকে চলে গেছে ওরা। আর খুব শিগগিরই ধ্বংস হবে, ধ্বংস হবে। আল্লাহ রসুল বলেছেন, যেদিন এই মরুভূমিতে সবুজ গজিয়ে যাবে এবং আকাশ ছোঁয়া ঘর বাড়ি হবে, সেদিন জানবেন কিয়ামত খুব কাছে। তারা তো ছিল রাখাল, মেষ চালাতো, কি ছিল আরবে? কিছু ছিল না। আমার নবী আসার আগে পর্যন্ত সব থেকে গরিব, সব থেকে পিছিয়ে, সব থেকে আনকালচার তারা ছিল। আর এখন পৃথিবীর সবার দাদা তারা। মনে রাখবেন, যে যাই হোক আরবকে সবাইকে মেনিয়ে চলতে হয়, সবার সঙ্গে আরবের সঙ্গে খাতির রাখতে হয়। তাই আমার দেশেরটাও ঘন ঘন আরবের সঙ্গে সম্পর্ক রাখছে, দেখছেন না কেন? ওখানে হুজুরের কদম আছে, কদম, মাটির তলাটাও সোনা তেলে ভর্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সব থেকে যে জিনিসের দাম বেশি হয় সেটা হলো সোনা আর তেল। মনে রাখবেন, এখন অনেক ছোট ছোট রাজ্য হয়ে গেছে। জাজিরাতুল আরব ছিল যেটা, তার মধ্যে কুয়েত আছে, দুবাই আছে, তাদেরও অনেক, কাতার আছে, সব মিলিয়ে পুরো দেশটাই মাটির তলাতে তেল আর সোনা। কথা বুঝে আসছে? হ্যাঁ, তো যাক, আমি ওদিকে যাচ্ছি না। আম্মা জান আয়েশা হুজুর বললেন, হুজুর আমার দুনিয়া লাগবে না। আমার রাসূল বললেন, তাহলে তালি দিয়ে পড়ো। আহা, দোনো জাহানের বাদশা যিনি, তালি দিয়ে পড়ো, যদি আখিরাত। আম্মা জান বললেন, হুজুর তালি দিয়েই পড়ছি তো, এতগুলো তালি দিয়েছি, কিন্তু তালি যে দেবো, ভালো তারা শোনেন, তালি যে দেবো, সেলাইটা যে করবো, এর জন্য বাতি দরকার। বাতির মশলাটাও নাই, তখন তো এরকম বাতি নাই, মশলাওয়ালা বাতি, সে মশলাটাও নাই। তাই আপনাকে ডেকেছি, আপনার চেহারায় আমার ঘর আলো হয়ে গেছে, দেখুন, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বসে বসে একটু সেলাই করব, জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা হুজুর থেকে আরো রায়াত আছে যে আমাদের যখন সুই হারিয়ে যেত খুঁজে পেতাম না, হুজুর আসতো, হুজুরের শরীরের জ্যোতিতে লাইটে আমাদের ঘর এত আলো হতো, ওই সুইটা আমরা খুঁজে পেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আহা, আর এক রায়াতের মধ্যে আছে, একদিন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান জিজ্ঞেস করছেন, হুজুর আপনি কেমন মানুষ? খুব ভালো করে, আপনি কেমন মানুষ? স্ত্রী বলছে কেমন মানুষ? স্ত্রীর থেকে স্বামীর কাছে বেশি আপন কেউ হয়? বলুন। মা আপন ঠিকই, কিন্তু যতটা ক্লোজ স্বামী স্ত্রীর সম্পর্ক হয় অতটা ক্লোজ মাও জানে না। কেন? ছেলে একটু বড় হয়ে যাওয়ার পরে মায়ের কাছেও পর্দা করতে হয়, জানেন তো নাকি? কিন্তু স্ত্রীর কাছে কোনো পর্দা আছে? কথা বলেন। এটা তো আল্লাহর সৃষ্টি, সৃষ্টিকর্তা তো সৃষ্টি, ওখানে কোনো পর্দাই নাই, ঠিক তো নাকি? দুজনে একে অপরের কাছে এত ক্লোজ, যেখানে এই তৃতীয় কেউ এত ক্লোজ হয় না। সেই স্ত্রী রসুলকে বলছেন আপনি কেমন মানুষ হুজুর? আর আজকে আমাদের সমাজে একটা কথা বেরিয়েছে, ওই অমুসলিমদের অর্থ পরিচালিত বক্তা রসুল নাকি আমাদের মতো মানুষ। বলে না, বলে না? বলুন নাউজুবিল্লাহ বলে। আম্মা জান আয়েশা হুজুরের এই কথা শুনে আল্লাহর নবী বললেন একটা দুপাট্টা নিয়ে আসো। দুপাট্টা মানে উন্না, দুপাট্টা নিয়ে আসলো। আল্লাহর নবী দুপাট্টাকে আম্মা জানের হাতে দিলেন, এরকম করে মজবুত করে নিজের পেটের কাছে দিয়ে এই জোর মুখ দুটো আম্মা জানের হাতে দিলেন, দিয়ে বললেন পিছন থেকে টানো আয়েশা। আম্মা জান আয়েশা হুজুরকে বললেন পিছন থেকে টানেন। আম্মা জান আয়েশা হুজুর পিছন থেকে টানলেন। যখনই টানলেন আমার রাসূল একটু লুজ দিলেন। লুজ দিলে কি হবে? আম্মা জানের কোলে চলে গেলেন। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর কোলে গেলেন, আম্মা হাসলেন। অর্থাৎ স্বামী স্ত্রী আনন্দ করা এটা হলো সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই জায়গা আম্মা জান বললেন, হুজুর আপনি যদি লুজ দেন তো টানবো কি করে? আল্লাহ রসুল বললেন ঠিক আছে টানো। আবার টানলেন, আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের সঙ্গে একটু আনন্দ করলেন, লুজ দিলেন, আবার কোলে চলে গেলেন, আম্মার কোলে শুয়ে পড়লেন। আবার রসুল পাক বললেন আয়েশা এবারে কিন্তু আমি খুব মজবুত করে ধরে আছি, তুমি টানো। আম্মা জান আয়েশা হুজুর জোরে টানলেন। ভাই যদি টানে কি হবে? হয় হুজুর পড়ে যাবে, না একটা গাঁট খুলে যে অপরটা আম্মা জান হাতে চলে যাবে, নাই হুজুরের এখানে যেটা ছিল ছিঁড়ে যাবে। চতুর্থ কিছু হবে? বলুন, চতুর্থ কিছু হবে কি কাপড়টা? এখন যদি পিছন থেকে কেউ আমাকে টানে আমি কি হব? হয় পিছন দিকে পড়ে যাব, না এই কোনো একটা মুখ খুলে যে আর একটা মুখ চলে যাবে, আর না এই জায়গা থেকে ছিঁড়ে যাবে। চতুর্থ কিছু হবে ভাই? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, তিনি রয়াত করছেন, হাদিস বলছেন, আমি সেই প্রভুর শপথ করে বলছি যার কুদরতি হাতে আয়েশার জান আছে, পুরো দুপাট্টাটা রাসূলুল্লাহ শরীরের ভেতর দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে গিয়ে আমি আয়েশার হাতে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী হলেন নূর, জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আলোটা জ্বলছে, এই চতুর্দিকটা আলোকিত হয়ে আছে, চতুর্দিকটাই তো নূর নাকি আলো তো নাকি? এখন এই আলো যদি আমি কাটি, কিছু সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে? হয় না। কিন্তু আমার নবী ছিলেন মানুষ। আমার নবী কি ছিলেন? মানুষ, কিন্তু নূরের মানুষ ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।